যে এই যে এইভাবে এইভাবে হাত দিয়া এই যে এইভাবে জিরো ধরে লইবেন।
এই যে জিরবার ধরে পরে উপরে দেয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমার এই বকনাগুলোকে কৃমি মুক্ত করব সকাল সকাল ইনশাআল্লাহ। আর সকাল সকালেই করতে হয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্য কিভাবে করতে হয় এবং বকনাগুলোকে আপনার হিটে আসানোর জন্য কিংবা বকনাগুলোর শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য কৃমি মুক্তটা কিভাবে করতে হয় এবং কেন করতে হয়, কতদিন পর পর বকনাকে কৃমিমুক্ত করা প্রয়োজন সে বিষয় নিয়ে আজকে তুলে ধরবো এবং একবারে সামনেই আপনারা দেখতে পারবেন কিভাবে আমি খাওয়াই সেই বিষয়গুলো তুলে ধরবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। প্রথমত বড়িগুলো কিন্তু একবারে আস্তা ছিল এরকম, আমি কিন্তু এবার বড়ি দিয়ে তাদেরকে বোলাস দিয়ে অবশ্য তাদেরকে কৃমিমুক্ত করার চেষ্টা করতেছি, দেখা যাক আলহামদুলিল্লাহ। পরবর্তীতে দেখা গেছে যে এটা সুন্দর করে ফিনিশ করে নিতে হয়েছে, একবারে ইচ্ছা গোড়া করতে হয়েছে, গোড়া করে যে বোতল লম্বা যে বোতলগুলি আছে, এর আগে ওষুধ খাওয়াইছিলাম গাভীকে, সেই বোতলের মধ্যে নিছি, অল্প পরিমাণে পানি দিছি, বেশি পরিমাণে না, অল্প পরিমাণে পানি দিছি, মানে ঝাঁকা একবারে মিশাই নিতে হয়েছে। এখন খাওয়ানো হবে, আব্বাই খাওয়াইবো এবং আমার এক সাথী ভাই আছে অবশ্য আমার খামারে এখন আছে, নিজেও দেখতেছে, নিজে কাজ করতেছে আমার সাথে, নবাবগঞ্জ থেকে আসছে এই কাজগুলি শেখার জন্য, গাভী কিভাবে লালন পালন করতে হয়। আঙ্গায় ধরতে হবে, আঙ্গায় ধরতে হবে।
যে এই যে এইভাবে এইভাবে হাত দিয়া এই যে এইভাবে জিরো ধরে লইবেন।
এই যে জিরবার ধরে পরে উপরে দেয়া, এই যে দেখেন খাওয়ানো হইতেছে আলহামদুলিল্লাহ। আমি একশো কেজিতে দুইটা বোনাস, একশো কেজিতে দুইটা বড়ি দিয়ে থাকি। এই যে এটা একশো কেজি ধরছি সব মিলায়া বডি ওয়েট হিসাবে, এটাকে আমি দুইটা বড়ি দিছি। আমি পঞ্চাশ কেজিতে একটা বোনাস দিয়ে থাকি, যে বড়িটা খাওয়াইলাম সেটাও কিন্তু পলিবাটি ওষুধটার নাম, অবশ্য এটাও খুবই ভালো মানের, এর আগে খাওয়াইছি না, তবে প্রত্যেকবারই আমি যখনই খাওয়াই তখন কোম্পানি চেঞ্জ করে খাওয়াই, আমার এটা একটা অভ্যাস হয়ে গেছে। চেঞ্জ করে খাওয়াইলে অনেক সময় যদি সবসময় একটাই খাওয়ানো হয় তাহলে অনেক সময় দেখা গেছে কাজ করে খুবই কম। এখন এই যে এটাকে খাওয়াতে হবে, এটার কয়টা হ্যাঁ বলুন। হ্যাঁ।
এটাকে অবশ্য খাওয়াইলাম তিনটা বড়ি, তিনটা বড়ি খাওয়াইছি। এটা দেড়শো কেজি হিসাব করে, দেড়শো কেজি হিসাব করে, মানে বডি দেড়শো কেজি হিসাব করে আমি এটাকে তিনটা মোনাস খাওয়াইলাম, বড়ি খাওয়াইলাম। আহ তবে অবশ্য আরেকটি কথা, সেটা হচ্ছে অন্তত তার বডি ওয়েটের নিচে যেন না পড়ে বড়ি, মানে ওষুধটা যেন কম না হয়, একটু বেশি পরিমাণে হইলে কোনো সমস্যা নাই। যদি কম হয় ওষুধটা, যদি কৃমির ডোজটা যদি একটু কম হয়ে যায় বাছুরের জন্য, গাভীর ক্ষেত্রে কিংবা বাছুরের ক্ষেত্রে, তাহলে কিন্তু অনেক সময় দেখা গেছে তার কাজে আসে না, কৃমি মুক্ত হয় না। একটু বেশি হইলে না একটু দু একদিন পাতলা পায়খানা হবো, এটা কোনো সমস্যা নাই। শেষ এটা। এই যে এই যে দুষ্ট, এই যে দুষ্ট গরু চাইছি, দেখেন দুষ্ট গরু কে, এই দুষ্ট গরু দেখেন কারে, এই তো বাজি দুষ্টুমি করে বেশি। না করে দেবো। এই যে জিবার উপর দিয়া যাওয়া হইতেছে অবশ্য, এই যে দেখেন ঠিক না, লালটা একটা ভিতরে জায়গা তো, এই জন্য সুবিধা হয়। তো এখন বলি আমি দুই থেকে তিন মাস এর ভিতরে কিন্তু কৃমিমুক্ত করে থাকি। আর এই কৃমিমুক্ত যদি না করা হয় তাহলে বক্সার ক্ষেত্রে দেখা গেছে তারা বাড়ন্ত যে সময়, এই সময় কিন্তু তাদের বাড়ন্ত সময়, এই সময় যদি তারা না বাড়ে তাদের প্রজনন ক্ষমতা অনেক সময় কমে যেতে পারে এই কৃমি মুক্ত না করার কারণে, এবং গরুগুলি হৃষ্টপুষ্ট হয় না। আহ আরেকটি জিনিস হচ্ছে তাদের কৃমিমুক্ত না করলে যত ভালো ভালোই খাবারই দেই, যত ভিটামিন এই আমরা তাদেরকে প্রয়োগ করি, কিন্তু এই ভিটামিনে তাদের কোনো কাজে আসে না, কৃমি খেয়ালায়। বাছুরে বাছুর হৃষ্টপুষ্ট হবে কি করে, বাছুর আপনার গঠন কিভাবে হবে, বড় কিভাবে হবে? সেই জন্য যদি কৃমিমুক্ত করা যায় তাহলে বকনার ক্ষেত্রে সবচেয়ে বেশি ভালো হয়। তাদের সময় হয়ে গেলে অনেক সময় দেখা গেছে বারো মাসে হিটে চলে আসে, কিংবা চোদ্দ মাসে হিটে চলে আসে, কিংবা আঠারো মাসও কিছু ক্ষেত্রে লাগে। কেন এত বেশি এত বেশি সময় লাগে কেন? সেটা হচ্ছে কৃমিমুক্ত ভালো করে না করার কারণে। যদি কৃমিমুক্ত করা যায় তাইলে অল্প সময়ে তাদের হিটে আসা সম্ভব, এরকম পজিশন হয়ে যায় ইনশাআল্লাহ। যদি কৃমি যদি মুক্ত থাকে এবং ভালো তাদেরকে ভালো খাবার দেওয়া যায়, ভিটামিন যুক্ত খাবার দেওয়া যায়। আরেকটি জিনিস হচ্ছে যে আপনার এই গরুকে সকাল সকাল খালি পেটে তাদেরকে এই কৃমি মুক্ত করা প্রয়োজন হয়। কৃমিটা আপনার খালি পেটে করানো হয়, শুধু খালি কৃমি থাকে, তখন কিন্তু এই কৃমির ওষুধটা তাদের কাজে লাগে সবচেয়ে বেশি, এবং কৃমি সবগুলোই মারা যায়। আরেকটি জিনিস হচ্ছে খাবার কিভাবে, অন্তত তাদেরকে এক ঘন্টা পরিমাণ যখন আপনি খালি পেটে খাওয়াবেন, এক ঘন্টা পরিমাণ তাকে কোনো খাবার দেওয়া যাবে না। তাকে পানি হোক, দানাদার খাবার হোক, ঘাস হোক, কোনো প্রকার তাদের সামনে খাবার রাখা যাবে না। সেই বিষয়টা লক্ষণীয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আজকে এই পর্যন্তই, অন্য নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হয়ে যাব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।